হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকাল থেকেই আমি ভিডিওটি শুরু করলাম। এখানে আমি খিচুড়ি বানিয়েছিলাম, ভুনা খিচুড়ি। তো গরম গরম ভুনা খিচুড়ি সকালে বানালাম, তার সাথে আমি রান্নাও করে নিয়েছি আজকে খুব সকালে। তারপর আমরা আজকে কি করব ভিডিওটি দেখতে থাকুন, বুঝতে পারবেন আজকে আমরা কি করব। তো রান্না আমি করেই নিয়েছি অলরেডি, টমেটো মাছ দিয়ে আর হচ্ছে মাছের মাথা দিয়ে আমি বাঁধাকপি রান্না করব। তবে এটা অফ ক্যামেরায় সব কিছু আমি রান্না করে নেব আজকে। অলরেডি আমি টমেটো রান্না করে নিয়েছি, দেখুন টমেটো কালারটা খুব সুন্দর হয়েছিল আর খুবই টেস্টি হয়েছিল টমেটোটা। তো টমেটো রান্না শেষ, এবার আমি বাঁধাকপিটা বসিয়ে তারপর আমরা আজকে কি করছি দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে আজকে কেউ নতুন হয়ে থাকেন, নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি আজকে দেখে থাকেন, অবশ্যই যদি এই চ্যানেলটির কোনো ভিডিও আপনার কাছে ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন। পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। আর এখানে আমি বাঁধাকপি সব মশলা দিয়ে বসিয়ে নিয়েছি, বাঁধাকপিগুলো এবার আমি দিয়ে দেব। তারপর চলে যাব মূল ভিডিওতে। আজকে হচ্ছে আমরা আমাদের যে ছোট্ট একটি পুকুর, ওইটার তো পানি শুকিয়ে গেছে, একদম পানি নেই। তো এখানে কিছুটা মাছ ধরা হচ্ছে। তো মাছ কি কি মাছ ওখান থেকে ধরা হচ্ছে অবশ্যই দেখবেন ভিডিওতেই আছে। এখানে দুইজন পাখি ধরছিল। তো পানি অল্প, এগুলো বালতি দিয়ে তোলা হচ্ছে পানিগুলো। আর এই পুকুরে অনেক মাছ হয়েছিল গত বছরে, মনে হয় আমার কোনো একটা ভিডিওতে আছে দেওয়া, কিন্তু এই বছর মাছ নেই, একদম মাছ নেই পুকুরে। কিন্তু তবে আমরা জাল দিয়ে অনেক মাছ ধরেছি এই বছর। যতদিন আমরা জাল দিয়ে মাছ ধরেছি সব কয়টা দিনই আপনাদের সাথে আমি শেয়ার করেছি মাছ ধরার ভিডিও। আর এখানে পুঁটি মাছগুলো কি সুন্দর নাচছিল দেখুন, তিরিং বিরিং করে। তো বেশি মাছ মাছ এখানে ছিল না কিন্তু। এই যে দেখুন এগুলো ছোট মাছ, আর ছোট ছোট টাকি মাছ ছিল।
তো মাছগুলো কি সুন্দর নড়ছিল, দেখে খুব ভালো লাগছিল। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এতক্ষণ ধরে ধৈর্য সহকারে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো যারা এখনো পর্যন্ত লাইক করেননি প্লিজ ছোট্ট একটি লাইক করে দিবেন। আপনাদের একটি ছোট্ট লাইক অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ছোট্ট ভিডিওটি। তবে গতদিন আমি দেখেছি আমার ভিডিওতে অনেক অনেকেই কমেন্ট করেছে কিন্তু লাইক দিতে হয়তো ভুলে গিয়েছেন। তো আমি দেখলাম যেমন আমার পঁচিশটা লাইক হয়েছে, তারপরে দুইজন আপু আমার ভিডিওটা দেখলো কিন্তু আমার পঁচিশটা লাইকই ছিল। তো জানি না হয়তো ভুলে গেছেন আপুরা। তো যারা ভুলে গেছেন আবারও মনে করিয়ে দিলাম, প্লিজ লাইক না দিয়ে থাকলে লাইকটা দিয়ে দিবেন। আর এখানে মাছ ধরার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কমেন্ট বক্সে। মাছগুলো নড়াচড়া দেখে আমার খুব ভালো লাগছিল, দেখুন কি সুন্দর তিরিং বিরিং করে নাচছিল। তবে এই বছর মাছ পাওয়া যায়নি, আর এই বছর এই পুকুরটা ভরা হয়ে যাবে, হয়তো আগামী বছর আর খাওয়া হবে না মাছ, পুকুরটা যদি ভরা হয়ে যায়। এখানে মাটি ফেলে ঘর বানানো হবে। আর এই দেখুন ফাইনালি মাছগুলো, তো মাশাআল্লাহ যাই হোক পানির তুলনায় মাছ আলহামদুলিল্লাহ হয়েছে। এবার এগুলোকে নিয়ে ধুয়ে আপনাদের সাথে শেয়ার করছি কতটা ছিল মাছ ফাইনালি। তো দেখুন মাছগুলো এবার ধুয়ে নেওয়া হচ্ছে। আর টাটকা মাছ দেখে এত ভালো লাগছিল। তবে গত বছর কিন্তু শোল মাছ ছিল, খুব বড় বড় চারটা শোল মাছ ছিল, তারপরে মাগুর মাছ ছিল। এই বছরের সেই তুলনায় কিছু নেই, শুধু এখানে টাকি মাছ আর হচ্ছে কয়েকটা পুঁটি আর কয়েকটা ট্যাংরাও ছিল। আর গত বছর কই ছিল, অনেক কই মাছ ছিল। এবার আমরা টাকি মাছগুলো যেগুলো একটু সামান্য বড় সাইজের, এগুলো আমরা পানিতে রেখে দেব। এগুলো এরকম থাকবে, বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। পানি মানে মাছগুলো কুটে কাটে ভালো করে ক্লিন করে। একটু মানে তেমন বড় নেই এই বছর, গত বছর কিন্তু বড় বড় ছিল টাকি মাছ, তারপরে শোল মাছ ছিল, মাগুর মাছ ছিল।
টাটকা মাছ দেখে কাদের ভালো লাগছে অবশ্যই যারা আমার সাথে এখনো পর্যন্ত আছেন, আমার এই মাছ ধরার ভিডিওগুলো দেখছেন এখনো পর্যন্ত যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছিল আপনাদের কাছে টাটকা মাছগুলো। ট্যাংরা ছিল কয়েকটা। তো ফাইনালি আমাদের পুকুরের মাছ ধরা শেষ, আর এই বছরের মাছ খাওয়া হবে না। আর যদি পুকুরটা ভরে দেওয়া হয় তাহলে তো সামনের বছর আর মাছ খাওয়া হবে না। তো দেখা যাক কি হয়। তো এবার সন্ধ্যায় আমি নাস্তা বানাচ্ছি, দেখুন সন্ধ্যায় নিমকি বানাচ্ছি চা দিয়ে খাওয়ার জন্য। আর এখানে আমি নিয়েছি আটা, আটা দিয়েই বানাচ্ছি। এখানে সামান্য লবণ দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম। তো কালো জিরা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমি আমার মতোই দিয়ে দিচ্ছি। তো সন্ধ্যার নাস্তায় নিজ হাতে নিমকি বানিয়ে চা দিয়ে খেয়ে নেব। আর এটাই ছিল আজকের ভিডিও আমার। যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো এগুলোকে আমি ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। তারপরে যখন তেল দিয়ে দিয়েছি আমি সাদা তেল, মানে সয়াবিন তেলটা, তো সয়াবিন তেল দিয়ে এবার ভালো করে আমি এরকম মিক্স করে নিচ্ছি। আর যখন দলা পেকে যাবে তারপর আমি নর্মাল পানি অ্যাড করে এটাকে একটা ড্রো বানিয়ে নেব। এই যে এরকম হয়ে গেলেই এবার আমি এটাকে ঠান্ডা নর্মাল পানি দিয়ে দেব। তো পানি দিয়ে এটাকে আমি ভালো করে একটি ড্রো বানিয়ে নিচ্ছি। এবার ডোটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি এখান থেকে একটা রুটি বেলে নেব। এই যে ছোট্ট একটা রুটি বানিয়েছি, এটা এখন চা দিয়ে খেয়ে নেব। বাকি আরেকটা রুটি বানাবো, বানিয়ে ওইটা রেখে দেবো আমি। তো এবার এটাকে আমি কেটে নিচ্ছি। তো আমি আমার ইচ্ছা মতো স্লাইস করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নেবেন। তো সন্ধ্যার নাস্তায় ঝটপট বানিয়ে নিলাম নিমকি। আর আমি প্রায় সময় এরকম বানিয়ে নেই, আর বানিয়ে রেখেও দিই। নিমকির ভিডিও আমার অন্যরকম ডিজাইনের নিমকির ভিডিও আছে আমার চ্যানেলে দেওয়াই আছে, যদি কেউ দেখতে চান অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলেই পেয়ে যাবেন নিমকির ফুল রেসিপিটা।
তো এভাবে আমি লম্বা লম্বা করে কেটে এবার আমি ভেজে নিয়েছি। এই রুটি থেকে একটা রুটি থেকে দেখুন কতটুকু হয়েছে, এইটুকু হয়েছে একটা রুটি থেকে। তো আমরা এবার চা খেয়ে তারপরে বাকি রুটিটাও বেলে নেব। বাকি একটা ড্রো ছিল, ওইটা দিয়ে আমি রুটি বানিয়ে নেব। তো আজকের আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে আমাকে আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এই তো বাকি যে ড্রোটা ছিল এটা দিয়ে বড় সাইজের একটা আমি রুটি বানিয়ে নিচ্ছি। এবার এটাও সেমভাবে কেটে নেব, তারপর এটা আমি তেলে ভেজে এগুলো আমি রেখে দেব। যেহেতু চা খাওয়া শেষ, পরে এটা বানাচ্ছি আমি। তো এটা আমি তেলে ভেজে নিচ্ছি। তো আপনারা যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আজকের মতো এখানেই আমি ভিডিওটি এন্ড করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom ব্লগের সাথেই থাকবেন। Diya Alom vlog সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে আবারও। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.